হ্যালো বন্ধুরা, আজকে আমার day eleven bird mini blog বা আমার বার্ডের আপডেট দেবো। যদিও বা অনেক দিন গ্যাপ হয়ে গেছে, আমি ভিডিও ছাড়তে পারিনি কিছু কারণবশত, কিন্তু তারপরেও আমি আজকে এই ভিডিওটি করলাম তোমাদেরকে আমার এই গাছ এবং এই পাখির আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এই গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আর ড্রাগন ফলটা তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখে নাও, এই ড্রাগন ফলটা অনেকটা বড় হয়ে গেছে। আর পাখিদেরকে যদি দেখাই, পাখিদের আপডেট হলো এই যে লাভ বার্ড আমার ভাঁড়ে বাসা বানিয়েছে। আমি কিছু নারকেল পাতা ওদেরকে দিয়েছিলাম, তো প্রথম প্রথম ওরা ভাঁড়ে বাসা বানাতো, আবার কি করতো সেই সমস্ত পাতা বের করে দিত। কিন্তু এখন আমি পাতা দিতে দেখলাম পুরোপুরি বাসাটা বানিয়েছে। আমি আরও পাতা দিয়েছি। তো এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা বাসা বানিয়েছে। বাসা বানানোর কাজ চলছে, দেখা যাক কতদিনে কমপ্লিট করে এরা ডিম দেয়। তো সেই আপডেটও আমি দেবো তোমাদেরকে আস্তে আস্তে করে প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে। প্রত্যেক দিন যদি সম্ভব না হয় মোটামুটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সেই আপডেট দেবো। তো চলো আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখো কত সুন্দর লাগছে বাসাটা দেখতে। আমি প্রথমবার দেখছি, আমি এর আগে পাখি পালন করিনি বা আমার বাড়িতে ছিল না। তো যাই হোক, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।